আমাদের আজকের রেসিপি মুগ ডাল। আসসালামু আলাইকুম। তার জন্য আমরা প্রথমেই মুগ ডালটাকে হালকা করে একটু ভেজে নেব, বেশি ভাজবো না। যখন দেখবেন ডালের একটা ঘ্রাণ বেরিয়ে গেছে তখন বুঝবেন ডালটা ভাজা হয়ে গেছে। ব্যাচেলাররা চাইলে এইভাবে করে অল্প সময়েই ডালটা রান্না করে নিতে পারেন। ডালটা আমি ধুয়ে নেব। ধুয়ে আমি কড়াইতে কিছু রসুন কুচি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে কিছুটা পানি দিয়ে দিলাম। এবার আমি ডাল ধুয়ে রেখেছিলাম, ডালগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমার এই ভিডিওটি কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সকলের কমেন্টের উত্তর দিব। এখানে আমি আরও কিছু পানি অ্যাড করলাম। অপেক্ষা করব ডালটা ফোটার জন্য। ডালটা ফুটে এলে এর মধ্যে এখন আমি দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আবারও নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এভাবে আরও দশ মিনিটের মতো রান্না করব। দশ মিনিট পর আমরা ডালটাকে তুলে নিব। কড়াইতে দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ আর তেল। এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তেজপাতা। দিয়ে দিলাম কিছু আস্ত জিরে। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি আর কিছু রসুন কুচি দিয়েছি। আর এগুলোকে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে তুলে রাখা ডালটা আমি এবার দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে মিনিট খানিক রান্না করে তুলে নেব। আপনারা চাইলে এখানে টমেটো আর ধনে পাতাও অ্যাড করতে পারেন। কেমন লেগেছে আমার আজকের মুগ ডাল রান্না অবশ্যই কমেন্ট করবেন। এরকম মজার মজার রান্না পেতে আমার চ্যানেলটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।